সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা আজকে ট্রেন্ড ফলো করব। কিসের ট্রেন্ড শান্ত?
হলুদ দিয়ে পানিগুলো নিয়ে, হলুদ দিয়ে পানিগুলো নিয়ে।
হ্যাঁ, হলুদ দিয়ে পানি গুলে নে না, আমরা পাবনার মানুষ তো বুঝছেন, এটা হয়ে যায়। হলুদ দিয়ে যে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে যে ট্রেন্ড চলতেছে, লাইট নিভাই দিব। নিভাই দেওয়ার পরে আমরা ট্রেন্ড ফলো করতেছি আর কি, দেখবো আমাদের কেমন লাগে। আসলে দেখবো আমাদেরটা কীরকম হয়। আসলে কখনোই করি নাই, সবারটা দেখতেছি তো, আর কোনোদিন ভাবেও না। আম্মুক থেকে অনেক রিকোয়েস্ট করে হলুদের গুঁড়া নিয়েছি। হ্যাঁ, আর এই গ্লাসটার উপর ফুল ছিল, ফুলগুলো আম্মুর গ্লাস নিয়ে আম্মুর ফুলগুলো উঠায় এই ভিডিওটা করতেছি শুধু আপনাদের জন্য। আপনারা সবাই কি করবেন?
লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
হ্যাঁ অবশ্যই। তো আমরা এখন মানে শুরু করব। লাইট তো অফ দেবো, তার আগে হচ্ছে একটু ই করে নেই, খুলে রাখি। তো এখন কিন্তু শুরু, মানে ওই যে একটা সাউন্ড বাজে না, লা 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 লা, ওটার বদলে আমি নিজে নিজে হচ্ছে সাউন্ড দেবো।
দেখি
এখনই না, না
নিয়ে তুই দাও জায়গা, এক চামচ নিয়ে ওটা রেখে দাও।
এখানে রাখো, না এইখানেই থাক।
হুম,
তো যাই হোক, আমার গান আমি নিজেই গাবো, ওটা দিলে কপিরাইট ধরবে, সেজন্য আমি হচ্ছে গান দেবো না আর কি। তো এখন আমরা লাইট অফ দেবো। দেখেন তো দেখা যাচ্ছে তো, আমরা কালো মানুষ, দেখি দেখা যাচ্ছে? হ্যাঁ দুজনকে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে অবশ্যই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ই করে নি, এটা এটা একটু লড়তেছে তো, দাঁড়ান দর্শক, মানে আমাদের মানে গ্লাসটা একটু লড়ছে, গ্লাসটা একটু লড়া বাদ দিক, তারপরে আমরা দিচ্ছি।
লড়ানো।
আগে প্রথমে দেব হচ্ছে লবণ, এটা লবণ,
হ্যাঁ,
দাঁড়ান থামুক থামুক,
একটু কাছে
শুধু লড়তেই যেত।
তুমি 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 ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ধরো না। এই আবার লড়ে, তুমি লড়ো কে, আসো কে, ধরাই যাবে না।
দিব
এখন লবণ দিয়ে দাও।
লবণ দিলাম। আমার মায়ের হলুদ কতটুক দেবো আল্লাহ জানে। দেখেন এখন দিয়ে দেবো, let's go. এ হলুদ হয়ে গেছে সত্যি। জাস্ট আমরা দেখব কি হয়। গানটা বলি।
কি গান বলে, রিম ঝিম ধারাতে চায় মন হারাতে। এই দেখেন নামতেছে। আসলে কি বলবো, এটা লাইট না, সেই জন্য এরকমই দেখায়। সবার ভিডিওতে এইরকমই দেখা গেছে, শুধু মুখটা হলুদ। আমাদের ক্যামেরা অতটা সুন্দর না কিন্তু। এই দেখেন, এই যে এরকম করে লড়ো না, একটু নীরবতা। এই যে কি যেন বলে, একটা গান বলি না,
বলো
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপন জন। আমার আম্মুর অনেকগুলো হলুদের গুঁড়ো আমি নষ্ট করে ফেললাম। অনেক হয়েছে, এখন লাইট দেই। হ্যাঁ
দাও।
দেখি লাইট দিই কেমন লাগে। ও তো দেখেন দর্শক, এখন হচ্ছে এটা হলুদ দেখা যাচ্ছে, তাই না?
হুম,
এখন হলুদ দেখা যাচ্ছে। ওয়াও,
হলুদ শেষ হয়ে গেছে পরে।
দেখে এটা থেকে উঠালে কেমন লাগে। এই দেখেন একটা শরবত হয়ে গেছে। শান্ত, এই শরবতটা তোমার জন্য।
ই আল্লাহ, দেখা যাবে না, পেট অসুখ হবে।
এটা খেলে পেটে অসুখ হবে। এখানে রেখে দিলাম, এখানে সবাই শরবতটাও দেখুক, আমাদেরও দেখুক। দেখেন কি সুন্দর, ওয়াও, মানে ট্রেন্ড ফলো করলাম।
দেখি আনুর কেওয়া দেওয়া যায় এই জায়গায় রাখলে।
এই দেখেন, ও দুজনে আসেন, দেখি দুজনকে এরকম।
লাইটটা বন্ধ, লাইটটা বন্ধ, লাইটটা বন্ধ।
এখন লাইটটা অফ দেই একটু, দেখা যায় না, কালো দেখা যায়। আমরা এমনি কালো মানুষ, কালো দেখা যায়, আরো আরো কালো দেখা যায়। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের কেমন লাগলো, মানে টেন্ট ভিডিও কেমন লাগলো? রাখো, এখন এদিকে আসো।
ধরো
তো দর্শক, আমাদের দুজনকে আপনারা অনেক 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 সবাই ভালোবাসা দিচ্ছেন। আমি চাই এইরকম ভালোবাসা যেন আমাদের দুজনকে আপনারা সবাই দেন, তাহলে আমরা ভালো ভালো কিছু কিছু মানুষের নেগেটিভ কমেন্ট ওগুলা মানে না নেওয়া, কারণ একটা মানুষদের যে সবাই ভালোবাসবে তা কি হয় বলো?
কমেন্ট দেখাই যাবে না।
জোরে কথা বলো। আসলে কমেন্ট দেখে যদি এখন ই করতে যাই, সবাইকে কিন্তু একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না, সেই জন্য আর কি আমার অত মানে ই নাই। আমাররা ঠিক থাকলে এটাই অনেক। ঝগড়া জাটি এসব সব ফ্যামিলিতেই হয়, আমাদেরও হবে, আবার ঠিক হবে, কিন্তু এগুলা মানুষের কথা কান না দেওয়াটা আমাদের উচিত, নাকি বলো?
অবশ্যই।
অনেকে কিন্তু বলছো তুমি নাকি বোবা, কথা বলতে পারো না,
কে বলছে?
যে কথা কম বলো। ও অনেক কথা কম বলে, শান্তশিষ্ট মানুষ তো, বুঝছেন? শয়তান হয় শান্তশিষ্ট মানুষ।
আমি শয়তান?
সত্যি কথা বের হয়ে গেছে মুখ দিয়ে আর কি, জাস্ট। হ্যাঁ,
আচ্ছা, শয়তান বলছে ভালো।
তুমি আমাকে একটা গান শোনাও। তোমাকে সবাই বলছে যে একটা গান শোনাও, একটা গান শোনাও।
গান তো বলতে পারি না আমি।
আমার জন্য একটু ছড়া বলো, বলো একটু, যে কোনো গান একটু বলো, একটু জাস্ট একটু জোরে বলো।
কি গান বলবো? না, গান তো মনেই করছি না কোনো গান।
না বলো একটা, বলো। ওই যে মাঝে মাঝে টিকটক করো না, ওইগুলা দিয়ে বলো। ওই কি যেন গান দিয়ে করছিল, ওই গানটা বলো।
না, পরবর্তী।
এই জন্মে যদি প্রেমের হইল না মিলন, বলো একটু।
না, পরবর্তী পরবর্তী
না একটু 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 প্লিজ, আমি বলতেছি তো। দেখেছেন, এটা কোনো কথা?
পরবর্তী
এটা কোনো কথা?
পরবর্তীতে আমি গান শোনাবো তোমারে।
এত লজ্জা পেলে হয় না শান্ত। মানে বউ, আমি তো দর্শক তো এখন দেখতেছে না, পরে দেখবে। তুমি আমাকে শোনাও।
বললাম তো শোনাবো পরে তোমারে।
পরে না, পরে না, পরে না, এখন এখন।
পরে পরে।
আমার খুব রাগ হচ্ছে গাইস।
তুমি একটা গান শোনাও তোমার।
আমি কেন গান শোনাবো এখন?
একটা শোনাও।
আমাকে ঘুমটা দিলে কেমন লাগে দেখো।
এখন লাগতেছে বউ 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 লাগতেছে এখন।
আমাকে নাকি হচ্ছে তুমি, তোমার থেকে আমি বড়, আমাকে নাকি বড় বড় লাগে।
না।
যারা যারা এই কথাগুলো বলেন যে আমার জামাইয়ের থেকে আমি বড়, তাদের জন্য একটা কথা বলি।
কে?
আসলে আমি খাই তো আর মোটা হয়েছি, আমাকে বড় লাগতেই পারে। আর আপনার কাছে আমাকে বড় লাগলে আমার কোনো সমস্যা নাই, কারণ আমার জন্ম নিবন্ধন মানে দেখলে বোঝা যায়। আর আমার মা যে আমাকে জন্ম দিয়েছে সে জানে আমি ওর থেকে বড়, আর ওর মাও জানে যে ওর থেকে আমি বড় কি ছোট, আর আমার মাও জানে ওর থেকে আমি বড় কি ছোট। কোনোদিন ছোট হইলে বাপ মা বিয়ে দেয় না, বুঝছেন? ছেলে ছোট হইলে পারিবারিকভাবে এভাবে বিয়ে দেয় না। আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালো করেই জানে আমি কীরকম, আর আমার ক্যামেরার ফেসে আমাকে বড় লাগে। আমাকে যারা যারা বাস্তবে দেখেছে তারা জানে আমি কীরকম। হ্যাঁ শান্ত?
রিয়া, একটা জিনিস ফলো করছো?
হ্যাঁ কি?
তোমার হাতের মেহেন্দিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু আজকে।
এইটাতে thank you.
হুম, দেখো।
আসলে দর্শক, আমি সেজে গুজে থাকি না, অত পোচ পাস নেই না, সেটা আমার হাজবেন্ড এখানে আছে, ওর থেকেই বলতে পারে। বলো তুমি।
হ্যাঁ, ও ধরেন যে শুটিং স্পটে গেলে ধরেন যে ও শুধু চুনু নেবে, তাছাড়া কিছুই নেবে না।
আমি কীরকম সবাই জানে, আর আমার হাজব্যান্ডও জানে আমি কি কি ব্যবহার করি। আমি ওই রকম আহামরি লোভী মেয়ে না, বুঝছেন? আর আহামরি ওরকম সেজে গুজে থাকলে একটু স্মার্ট লাগে, বুঝছেন? আমি ওরকম সব সময় এরকম ভাল লাগে না। স্মার্ট যখন হয়ে থাকবো না তখন মনে হবে যে আমার হাজব্যান্ডই আমার থেকে বড়, বুঝছেন? এরকম মনে হবে। আর যখন চিকন হয়ে যাব, ওয়েট কমে যাবে, তখন মুখটা একদম ছোট লাগে। আমি যখন চিকন ছিলাম তখন আমার মুখটা একদম ছোট ছিল, বুঝছেন? সেই জন্য আর কি বলবো, এসবের কোনো কথা হয় না। যাই হোক, ট্রেন্ড ভিডিও করলাম, কেমন লাগছে? আমার কিদের দুজনকে যারা ভালোবাসেন তারা বলবেন, আর তারা আমাদের সাপোর্ট করবেন। আমরা দুইজন যেন অনেক দূর যেতে পারি, অনেক ভালো কিছু করতে পারি। একটা গান শোনাই, হ্যাঁ?
কি গান শোনাইবে?
শোনাই। লাখো জনম তোমাকে আমি চাই, জীবনে আমার চাওয়ার কিছু নাই, আমি তোমারই শুধু তোমারই, তুমি আমারই শুধু আমারই। লাখো জনম তোমাকে আমি চাই, জীবনে আমার চাওয়ার কিছু নাই, আমি তোমারই শুধু তোমারই, তুমি আমারই শুধু আমারই। সুন্দর তো বাজাতে পারে, বাবা বাবা বাবা, তালি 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 তালি। তো যাই হোক দর্শক বন্ধুরা, হ্যাঁ?
আচ্ছা, এই কেবল ধরো গান তুমি গাইলে কেবল তাল উঠতেছে, তুমি গান ছাড় দিলে কি জন্যে?
আমি আর পারি না, জাস্ট সরি। যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আর
আর বলো।
ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ, আর লাইক করে দিবেন তাড়াতাড়ি করে। 1 লাখ লাইক, মানে 1 লাখ ফল।
1 লাখ সাবস্ক্রাইবার করে দিবেন। আপনাদের জন্য একটা ধামাকা ভিডিও নিয়ে আসবো।
অবশ্যই অনেক একটা ধামাকা ভিডিও নিয়ে চলে আসবো। আর সবাই আরও মানে আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পাবেন যদি ফলো আর লাইক করেন।
আর যে আমাদের দর্শক বন্ধুরা, ওই যে আমাদের একটা,
ওটা পরের একটা ভিডিও আমরা বানাবো, ওটা নিয়ে এখন বলবো না, ওটা পরের একটা ভিডিও বানায় বলবো।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী ভিডিওটা।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।